ভাবুন তো বন্ধুরা, যদি আমি আপনাকে বলি আপনার প্রতিটি চিন্তা আসলে এক অদৃশ্য শক্তি যা নীরবে আপনার ভবিষ্যৎ গড়ে তুলছে, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? হয়তো এখনও আপনি ভাবছেন চিন্তা তো কেবলই মনের খেলা, এতে আবার জীবনের কি পরিবর্তন আসতে পারে। কিন্তু সত্যিটা হল, আপনার চিন্তার মধ্যেই লুকিয়ে আছে এমন এক শক্তিশালী দরজা যা খুলে দিলে আপনার স্বপ্ন আর বাস্তবতার মাঝের দূরত্ব মুহূর্তেই মুছে যেতে শুরু করবে। কল্পনা করুন, আপনি এক বিশাল পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন, সামনে অসীম আকাশ বিস্তৃত। সেই আকাশের মতোই আপনার কল্পনার কোনো সীমানা নেই। আপনি যা বিশ্বাস করেন, যা কল্পনা করেন, ঠিক সেটাই ধীরে ধীরে আপনার জীবনের পথে এসে হাজির হয়। এখন প্রশ্ন হল, আপনার চিন্তাগুলো কি আপনাকে উঁচুতে তুলছে নাকি আপনাকেই থামিয়ে রাখছে? ব্রহ্মাণ্ডে প্রতিটি তারা, প্রতিটি গ্রহ, প্রতিটি ক্ষুদ্রতম কণা আপনার চিন্তার সাড়া দিচ্ছে। আপনি যখন পূর্ণ বিশ্বাস নিয়ে স্বপ্ন আঁকেন, তখন মহাবিশ্ব তা বাস্তবে আনার জন্য কাজ শুরু করে। আর যখন আপনার মনে সন্দেহ, ভয় বা নেতিবাচকতা ভর করে, তখন সেই শক্তি দুর্বল হয়ে পড়ে। কিন্তু আজ আমি আপনাদের সামনে এমন এক গোপন রহস্য উন্মোচন করতে চলেছি, যা যদি আপনি একবার সত্যিকারের হৃদয় দিয়ে বুঝে ফেলেন, তবে আপনার জীবন পাল্টে যাবে। হ্যাঁ, আপনার প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করবে। তাই ভিডিওর এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ সামনে যা আসছে তা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার চিন্তার মধ্যে এক বিশাল শক্তি লুকিয়ে আছে যা আপনার জীবনকে বদলে দিতে পারে? আপনি কি কখনো কল্পনা করেছেন যে আপনার চিন্তাগুলিকে আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তর করতে পারে? হ্যাঁ, এটা একেবারেই সত্য। ব্রহ্মাণ্ডে যা কিছু রয়েছে, প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, প্রতিটি কণা সবই আপনার চিন্তার এবং প্রতিফলন হতে পারে। আপনার প্রত্যেকটি চিন্তা, আপনার প্রত্যেকটি ইচ্ছা যে ইতিবাচক শক্তি হিসেবে ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। তাকে কখনো ভেবেছেন যখন আপনি আবেগগত অনুভূতির সঙ্গে কিছু কল্পনা করেন, তখন তা আপনার চারপাশে এক নতুন বাস্তবতা সৃষ্টি করে? একবার আপনি নিজেই ভেবে দেখুন, আপনি একটি উঁচু পর্বতের চূড়ায় দাঁড়িয়ে আছেন আর আপনার সামনে বিস্তীর্ণ আকাশ দেখুন। এই অনন্ত আকাশের মতোই আপনার কল্পনার কোনো সীমা নেই। আপনি যা ভাবেন সেটাই আপনি বাস্তব হিসেবে নিজের জীবনে পেতে চলেছেন। আর এটি কেবল একটি উক্তি নয়, এটি প্রকৃত সত্য। আপনার কল্পনা আপনার জীবনকে ইতিবাচকভাবে পরিচালিত করে। আপনার চিন্তা কি আপনাকে উন্নতির পথে নিয়ে চলেছে নাকি কোথাও স্থগিত করে রেখেছে? ব্রহ্মাণ্ডের প্রতিটি জিনিস এক শক্তি যা আপনি আপনার চিন্তার সঙ্গে গভীরভাবে যুক্ত।
আপনি যখন কোনো বড় স্বপ্ন বা কোনো লক্ষ্য কল্পনা করেন এবং তা নিয়ে কাজ করেন, তখন সেই শক্তি আপনার দিকে আকৃষ্ট হয়। তবে যদি আপনার মনের সংখ্যা দ্বিধা বা ব্যর্থতার চিন্তা আসে, তবে তা সেই ইতিবাচক শক্তিকে কমিয়ে দেয়। তবে ভাবুন, যদি আপনি আপনার প্রতিটি চিন্তাকে ইতিবাচক করে তুলতে পারেন, যদি আপনার স্বপ্নের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করতে শেখো, তাহলে ব্রহ্মাণ্ড সেই স্বপ্নগুলোকে নিজে থেকেই বাস্তবে রূপান্তর করতে শুরু করবে। কারণ ব্রহ্মাণ্ড আপনার প্রত্যেকটি মেসেজ শুনছে এবং তা সত্যিতে রূপান্তরিত করছে। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক চমক রহস্য শিখতে চলেছি যা আপনার জীবনকে একেবারে বদলে দিতে পারে। এটি কেবল প্রেরণামূলক কথা নয়, এটি সেই শক্তি যা প্রতিটি সফল মানুষ নিজের জীবনে ব্যবহার করে। আপনি কি জানেন সকালে উঠে আপনি প্রথমে যা বলবেন সেটাই আপনার দিনটাকে শুধু নয়, তার উপর আপনার পুরো জীবনকে প্রভাবিত করতে পারে। যদি আপনি চান যে ব্রহ্মাণ্ড আপনার প্রতিটি মেসেজ গ্রহণ করুক এবং প্রতিটি ইচ্ছা পূরণ করুক, তবে আপনার শুধু সকালে সঠিকভাবে দিন শুরু করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন একটি গোপন পদ্ধতি শেখাতে চলেছি যা আপনার জীবনের পুরো খেলা বদলে দিতে পারে। এটি কোন সাধারণ বিষয় নয়, আসলে এটি সেই ইতিবাচক শক্তি যা আপনার অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। তাই এই ভিডিওটি পুরোটা দেখো, কারণ আজ আপনি নিজের জীবনের পরিবর্তনের চাবিকাঠি পেতে চলেছেন। ভেবে দেখুন, প্রতিদিন সকালে যখন আপনি ঘুম থেকে ওঠেন, তখন আপনার মন পুরোপুরি স্থগিত এবং শূন্য থাকে। এটি সেই সময় যখন আপনার অবচেতন মন সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে। এই সময় আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে পারেন। সকাল শুরু করার সঠিক পদ্ধতি হল বিছানায় বসে চোখ বন্ধ করে গর্বিত অনুভূতির সঙ্গে নিজের দিনটাকে ইতিবাচকতার পথে নিয়ে যাওয়া। প্রথমে একটি গভীর শ্বাস নিন এবং মনে মনে বলুন, আজকের দিনটি চমকপ্রদ। ইউনিভার্স আমার প্রতিটি কথা শুনছে এবং আমার প্রতিটি ইচ্ছা পূরণ করছে। এই কথাটি বারবার বলুন এবং প্রতিটি শব্দের আবেগগত গভীরতা অনুভব করুন। আপনার ইচ্ছাগুলি এমনভাবে কল্পনা করুন যে যেন সেগুলো ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। যদি একটি নতুন কাজ চান, সেই অফিসের দৃশ্য মনে করুন। যদি সুখী জীবন চান, নিজের হাসি অনুভব করুন। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, পুরোপুরি বিশ্বাস রাখুন যে ইউনিভার্স ইতিবাচকভাবে আপনার পাশে রয়েছে এবং প্রতিটি আপনাকে এগিয়ে নিয়ে চলেছে। এই পদ্ধতি প্রতিদিন মেনে চললে আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা দেখে আপনি গর্বিত হবেন। এই পদ্ধতিটি শুধুমাত্র মানসিক অনুশীলন নয়, এটি আপনার ভিতরে ইতিবাচক শক্তিও তৈরি করে। এই শক্তি ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে এবং সেই শক্তি ঘুরে আপনার জীবনেই ফিরে আসে। তবে হ্যাঁ, এই বিষয়টি নিয়ে খুব একটা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ ইউনিভার্স সব সময় আপনার পাশে আছে। এটিকে একটি রেডিওর মতো ভাবুন, যখন আপনি আপনার ইচ্ছার ইতিবাচক তরঙ্গ ব্রহ্মাণ্ডে পাঠান, তখন ব্রহ্মাণ্ড সেই একই তরঙ্গে আপনাকে উত্তর দেয়।
কিন্তু মনে রাখো, এটি কেবল তখনই কাজ করবে যখন আপনি এটি নিয়মিত করবেন। মানে একদিন করলেই এই প্রক্রিয়ার চমকপ্রদ ফল পাবেন না। আপনাকে এটি নিজের অভ্যাসে পরিণত করতে হবে। যেমন আপনি প্রতিদিন সকালে দাঁত ব্রাশ করেন, ঠিক তেমনি এই প্রক্রিয়াটি আপনার দিনচর্চার অংশ বানাতে হবে। তবে এখন প্রশ্ন আসে, শুধু কথায় কি সবকিছু সম্ভব হবে? তাহলে এর উত্তর হল না, শুধু কথা নয়, আপনাকে নিজের আবেগগত অনুভূতি এবং কাজকেও সঠিক দিক নির্দেশনা রাখতে হবে। যদি আপনি মহাবিশ্বের থেকে কিছু চান কিন্তু দিনভর নেগেটিভ চিন্তা করেন, তাহলে এই প্রক্রিয়া স্থগিত হয়ে যেতে পারে, বিফল হয়ে যেতে পারে। সকালে যে ইতিবাচকতা আপনি তৈরি করেন সেটি সারাদিন ধরে রাখুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন আপনি ব্রহ্মাণ্ডের সাথে কথা বলেন, তখন এটাও বলুন যে হে ইউনিভার্স, আমি আমার জীবনের প্রতিটি জিনিসের জন্য কৃতজ্ঞ। আমার কাছে যা কিছু আছে তার জন্য গর্বিত এবং আরও ভালো কিছু আমার জীবনে আসছে। কৃতজ্ঞতা প্রকাশ করলে ইউনিভার্স আপনার শক্তিকে আরও বাড়িয়ে তোলে এবং আপনার ইচ্ছাগুলো দ্রুত পূরণ করে। এছাড়া শুধুমাত্র ইতিবাচক কথা বললেই হবে না, আপনার আচরণও বদলাতে হবে। যদি আপনি সত্যিই নিজের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে চান, তাহলে তার জন্য পরিশ্রম করতে শিখুন। ইউনিভার্স তখনই আপনাকে সাহায্য করবে যখন আপনি নিজে নিজের সাহায্যের জন্য প্রস্তুত হবেন। অনেক মহান বিজ্ঞানী এবং শিল্পী তাদের জীবনে ব্রহ্মাণ্ডের শক্তির ওপর বিশ্বাস রাখতেন। তবে এখন সময় এসেছে আপনিও শিখুন কীভাবে এই অকল্পনীয় শক্তিকে নিজের জীবনের অংশ বানাতে হয়। যদি আপনি নিজের দিনটি ইতিবাচক চিন্তা এবং দৃঢ় বিশ্বাসের মাধ্যমে শুরু করুন, তবে ইউনিভার্সও তোমার পাশে থেকে সাহায্য করবে। প্রত্যেক মানুষ সে যে কোনো ক্ষেত্রেই থাকুক না কেন এই নীতিটি কাজে লাগাতে পারে। যেমন একজন সঙ্গীত শিল্পী যিনি সকালে উঠে নিজেকে পৃথিবীর সবচেয়ে বড় মঞ্চে দেখতে পান, বা একজন খেলোয়াড় যিনি প্রতিদিন সকালে নিজেকে বিজয়ীর ট্রফি হাতে অনুভব করেন। মোট কথা, ব্রহ্মাণ্ড আপনার বিশ্বাসের গভীরতা এবং আপনার কথা সত্যিকারের শক্তিকে বোঝে। তাই যখন আপনি ব্রহ্মাণ্ডের সাথে কথা বলেন, তখন তা আবেগগত হৃদয় থেকে বলুন। এটি শুধুমাত্র কথার খেলা নয়, বরং এটি আপনার চিন্তা ও অনুভূতির একটি মিশ্রণ। সকাল হল সেই চমকপ্রদ সময় যখন পরিবেশের সবকিছুই পরম শান্তি এবং ইতিবাচকতায় ভরা থাকে। এই সময়টাতে শুধুমাত্র আমাদের চারপাশের পরিবেশই নয়, আমাদের মন এবং আত্মার অবস্থাও প্রকৃতভাবে সবচেয়ে বেশি গ্রহণশীল থাকে। এই সময় যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তবে এটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। মহাবিশ্ব সর্বদা আমাদের কথা শুনছে, তবে সকালে আমাদের শক্তি এবং ব্রহ্মাণ্ডের শক্তির মধ্যে বিশেষ একটি সঙ্গতি থাকে। সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের মস্তিষ্ক একটি বিশেষ অবস্থায় থাকে যাকে থিটা স্টেট বলা হয়।
এটি সেই বিশেষ সময় যখন আমাদের মস্তিষ্ক এবং আত্মা আমাদের কথা এবং আমাদের ইচ্ছাগুলিকে গভীরভাবে গ্রহণ করতে পারে। আপনি কি কখনো অনুভব করেছেন যে যদি দিনের শুরুতেই নেগেটিভ কিছু ভাবেন তাহলে দিনই খারাপ কেন কাটে? কিন্তু যদি সকালে ইতিবাচক কিছু ভাবেন বা ভালো অভিজ্ঞতার কথা মনে করেন তাহলে কিন্তু বেশ দিনটা সুন্দরভাবেই কাটে। বন্ধুরা, এর আসল কারণটি হল সকালবেলাকার আপনার চিন্তা এবং শক্তি পুরো দিনের দিক নির্ধারণ করে। এটা খুবই সত্য যে ব্রহ্মাণ্ডের সাথে কথা বলা কোনো জটিল প্রক্রিয়া নয়। এটি ঠিক তেমনি সহজ যেমন কোনো প্রিয় বন্ধুর সাথে কথা বলা। আপনাকে শুধু আপনার ইচ্ছাগুলো পরিষ্কারভাবে প্রকাশ করতে হবে এবং সেগুলোকে আবেগগতভাবে অনুভব করতে হবে। যেমন যদি তুমি একটি নতুন চাকরি পেতে চাও, তবে সকালে উঠেই নিজেকে বলো, আমার নতুন চাকরি আমি পেয়ে গেছি, আমি এর জন্য গর্বিত এবং খুব খুশি। এটি বলার সময় সেই আনন্দকে অনুভব করুন যা আপনি সত্যিকারের চাকরি পেয়ে গেলে পেতেন। এটি শুধুমাত্র কথার খেলা নয়, সত্যিকারের জাদু আপনার আবেগগত অনুভূতিতে লুকিয়ে রয়েছে। যখন আপনি আপনার ইচ্ছা প্রকাশ করবেন তখন শুধুমাত্র কথায় সীমাবদ্ধ থাকবেন না। যখন কোনো কিছু বলবেন সেগুলোকে পুরো হৃদয় এবং আত্মা দিয়ে অনুভব করুন, কারণ ইউনিভার্স আপনার কথার চেয়ে আপনার আবেগের প্রতি বেশি প্রতিক্রিয়া জানায়। এখন ভাবুন, যখন আপনি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই ব্রহ্মাণ্ডকে বলেন যে আমার স্বপ্নগুলো ইতিমধ্যে পূর্ণ হয়ে গেছে, তখন ব্রহ্মাণ্ড সেই স্বপ্নগুলোকে বাস্তব করার জন্য কাজ করা শুরু করে। এটি আপনাকে সেই সুযোগ এবং পথের দিকে নিয়ে চলে যেটা আপনার ইচ্ছা পূরণ করতে সাহায্য করবে। সকাল আমাদের জীবযোগ ঘড়ির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। প্রাচীন যোগবিদ্যা এবং আধুনিক বিজ্ঞান উভয় স্বীকার করে যে সকাল, বিশেষত ভোর 4টা থেকে 6টার মধ্যে সময়, যাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, সেটা আমাদের আত্মা এবং ব্রহ্মাণ্ডের মধ্যে মেসেজ আদান প্রদানের জন্য চমকপ্রদ সময়। এটি সেই মুহূর্ত যখন পৃথিবীর শক্তি এবং ব্রহ্মাণ্ডের তরঙ্গ সবচেয়ে সক্রিয় থাকে। এই সময় যদি আপনি গভীরভাবে শ্বাস নেন, নিজের মনকে শান্ত করেন এবং নিজের ইচ্ছাকে প্রকাশ করেন, তবে সেগুলো পূরণের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। এই পদ্ধতি শুধু আপনার অবচেতন মনকে সক্রিয় করে না, উপরন্তু এটি আপনার শক্তিকে ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সংযুক্ত করে। সকালে ঘুম থেকে উঠেই জল পান করার পরামর্শ দেওয়া হয়, কিন্তু আপনি কি জানেন যে এই জল আপনার মেসেজকে মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে দেওয়ার একটি মাধ্যম হয়ে উঠতে পারে? হ্যাঁ, জাপানি বিজ্ঞানী ডক্টর মাসারু ইমোটোর গবেষণায় প্রমাণ হয়েছে যে জল আমাদের আবেগগত অনুভূতি এবং কথাগুলো গ্রহণ করার ক্ষমতা রাখে। যখন আপনি জলকে ইতিবাচক কথার মাধ্যমে চার্জ করেন এবং তারপর সেটা পান করেন, তখন সেই জল আপনার শক্তিকে ব্রহ্মাণ্ডের তরঙ্গের সাথে সংযুক্ত করে।
উদাহরণস্বরূপ, সকালে এক গ্লাস জল নিন এবং সেটির উপর আপনার ইচ্ছার শক্তিকে প্রবেশ করান। যদি আপনি চান যে আপনার দিনটি ভালো কাটুক, তাহলে গ্লাস ভর্তি জলকে হাতে ধরে বলুন, এই জল আমার জন্য আজকের দিনটিকে চমকপ্রদ করে তুলবে। এটি বলার সময় সেই অনুভূতিকে হৃদয়ে অনুভব করুন এবং তারপর সেই জল পান করুন। এই ছোট্ট পদক্ষেপটি আপনার মেসেজকে ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছাতে সাহায্য করবে। সকালের সময় চুপচাপ কাটানো অত্যন্ত উপকারী। যখন আপনি চুপ থাকেন তখন আপনার মন শান্ত থাকে এবং আপনি নিজের আত্মার গভীরতাকে অনুভব করতে পারেন। এটি সেই সময় যখন আপনি নিজের অভ্যন্তরীণ শক্তি এবং ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সংযোগ স্থাপন করতে পারেন। আপনি কি কখনো খেয়াল করেছেন যে যখন আপনি সকালে দ্রুত উঠে কিছুক্ষণ চুপচাপ বসে থাকেন তখন আপনার চিন্তাগুলোকে পরিষ্কারভাবে বোঝা সম্ভব হয়? হ্যাঁ, এটি শুধু বাইরের শান্তি নয়, এটি প্রকৃত অভ্যন্তরীণ শান্তিও। এই শান্তি আপনাকে ব্রহ্মাণ্ডের সাথে সহজে সংযোগ করতে সাহায্য করে। সকালের এই সময় আপনাকে আপনার দিনের দিন ঠিক করার সুযোগ দেয়। এটি আপনার ইতিবাচক সঠিক পথে চালিত করার একটি বিশেষ মুহূর্ত। যখন আপনি আপনার সকালকে ইতিবাচকতা এবং শক্তিতে পূর্ণ করে তোলো, তখন সেই শক্তি পুরো দিন ধরে আপনার সঙ্গে থাকে। ব্রহ্মাণ্ডের সাথে সংযুক্ত হওয়ার জন্য আপনাকে আপনার ইচ্ছাগুলোকে স্পষ্ট এবং ইতিবাচকভাবে প্রকাশ করতে হবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটানোর জন্য ব্রহ্মাণ্ডের কাছে এমন কথা বলবেন না যে আমি ঋণ থেকে মুক্তি পেতে চাই, বরং এটা বলুন যে আমার কাছে সম্পদের ভাণ্ডার রয়েছে, আমি আর্থিকভাবে স্বাধীন। যখন আপনি এভাবে আপনার ইচ্ছাগুলো প্রকাশ করেন তখন আপনি ব্রহ্মাণ্ডকে ইতিবাচক সংকেত পাঠান, যাতে এই সংকেত ব্রহ্মাণ্ড পর্যন্ত পৌঁছে যায় এবং এটি আপনার ইচ্ছাগুলো পূরণের জন্য নিজের পথ খুলে দেয়। সকালের সময় ব্রহ্মাণ্ডের সাথে কথা বলা শুধুমাত্র আধ্যাত্মিক অনুশীলন নয়, এটি একটি গভীর বৈজ্ঞানিক প্রক্রিয়া। এটি আপনার মানসিক অবস্থা, শক্তি এবং ব্রহ্মাণ্ডের তরঙ্গের মধ্যে একটি সংলাপ। যখন আপনি এই প্রক্রিয়াটি সঠিকভাবে অনুসরণ করেন তখন আপনি আপনার জীবনকে নিজের শর্তে পরিচালনা করতে সক্ষম হন। এই প্রক্রিয়াটি আসলে এটি সহজ যে এটি প্রতিদিন করতে পারবেন এবং এটি আপনার নিয়মিত জীবনের অংশ হয়ে উঠবে। ধীরে ধীরে আপনি দেখবেন আপনার আবেগত অবস্থা এবং শক্তি একেবারেই বদলে গেছে এবং যখন এই পরিবর্তনগুলো ঘটে তখন আপনার জীবনে চমকপ্রদ ঘটনা ঘটতে শুরু করবে। আপনার দিনটি কেমন চলেছে তা নির্ভর করে সকালে কীভাবে আপনি শুরু করেছিলেন তার উপর। সকালে ইতিবাচক মনোভাব নিয়ে দিন শুরু করলে সেই ইতিবাচকতা আপনার পুরো দিন জুড়ে ছড়িয়ে পড়ে। এখন এটি আপনার উপর নির্ভর করছে যে আপনি আপনার সকালকে কীভাবে জাদুময়ী করে তুলবেন। অবশ্যই মনে রাখবেন, ইউনিভার্স সবসময় আপনার মেসেজ শুনছে। তাই বন্ধুরা, সকালে ব্রহ্মাণ্ডের সাথে সংযোগ স্থাপন করা ইচ্ছা পূরণের একটি অত্যন্ত শক্তিশালী উপায়। এটি আপনার ভবিষ্যৎবাণী পূরণ করতে সাহায্য করে। আপনার প্রতিটি চিন্তা এবং কল্পনা ব্রহ্মাণ্ডের কাছে একটি শক্তিশালী মেসেজ পাঠায়। এটি আপনার বাস্তবতাকে তৈরি করে। তাহলে কেন আমরা এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করব না? আপনার কল্পনার মধ্যে লুকিয়ে রয়েছে সেই শক্তি যা দিয়ে আপনি অনেক বড় কিছু অর্জন করতে পারবেন।
তাই বন্ধুরা, দেরি না করে আজ থেকেই শুরু করুন, আপনার স্বপ্নগুলিকে বাস্তবে রূপ দেওয়ার সাহস অর্জন করুন। আপনার শক্তিকে চিনুন এবং আপনার স্বপ্নগুলোকে উপলব্ধি করুন। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে এটি নিয়মিত চর্চা করুন। এটি শুধুমাত্র আপনার মানসিক অবস্থাকে বদলাবে না, বরং আপনার জীবনের প্রতিটি অংশকে ইতিবাচকতায় পূর্ণ করবে। ধন্যবাদ।